এখন আমি আমার ছোটবেলাকে অনেক মিস করি, অনেক। আমাদের স্কুলে যখন অনুষ্ঠান হইতো, কোনো মেলা হইতো, তখন শুধুমাত্র আমি খেলা ছাড়া আর কোনো কিছুতে অংশগ্রহণ করতাম না। সেজন্য হয়তো বা এখন আমার বেশি আফসোস হয়। এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাই। এ হচ্ছে আমাদের চৌদ্দগ্রাম উপজেলার মেলা ছিল। এখানে অনেক উদ্যোক্তা, মোটামুটি খুবই সুন্দর ছিল। মেলাতে ছিল অনেক কিছুই, কিন্তু আমি ক্যাপচার করতে পারিনি। চলে আসলাম প্রতিযোগিতার হলে। দেখতেছি অনেক কিউট কিউট বাচ্চারা, তারা অনেক সুন্দর সুন্দর করে সাজুগুজু করে আসছে, আর সাথে তাদের গার্ডিয়ানের ভরপুর ছিল। তারপর লিস্ট থেকে নাম ডাকা শুরু হয়ে গেল, কে প্রথমে আসবে, কে সেকেন্ডে আসবে। চলুন দেখে আসি বাচ্চাদের আয়োজন, বাকিটা না হয় পরে বলছি। প্রত্যেকের পুরো ভিডিও দেওয়া সম্ভব না, তাই আমি অল্প অল্প করে দিয়েছি। এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই ভিডিওতে বলেছিলাম যে অনুষ্ঠানে অংশগ্রহণকারী প্রতিটি স্টুডেন্ট নিজেকে কিভাবে সাজিয়ে উপস্থাপন করেছিল সেটা আমি দেখাবো পরের ভিডিওটি, আর সেটাই আমি দিলাম। তবে আরও কিছু বাচ্চারা ছিল যাদের আমি ক্যাপচার করতে পারি। আমি বের হয়ে গেছি একটু ঘোরাফেরা করার জন্য, আর একটু নাস্তা করবো, খিদে লাগছে তো অনেকক্ষণ ধরে ওখানে এসেছি। আর এইদিকে এই মিষ্টি বাবুটার ভিডিও আমি অলরেডি কয়েকবার দিয়ে দিয়েছি, তার গান এবং তার নাচও আমি দিয়ে দিচ্ছি। আপনারা পারলে একটু কষ্ট করে দেখে আসবেন যদি আপনাদের দেখতে ইচ্ছে করে। তারপর চলে আসলাম দোকানে একটু হালকা ঠান্ডা খাওয়ার জন্য, যেহেতু অনেক গরম পড়ছিল ওই দিন। ব্যাস, ও একটা জুস নিছে, একটা দধি নিছে, সেম আমিও নিলাম খাওয়ার জন্য। খেয়ে দিয়ে একটু বের হয়ে নিলাম। তারপর আবারও চলে আসলাম সে হল রুমে। এখন শেষ পর্যায়ে আসছি, আর এখন শুধু বিজয়ীর নাম ঘোষণা করা হবে। তারপর আর কি যাই হয়ে গেলো, আমার সাথে থাকা পিচ্চি এই কিউট বাচ্চাটা ফার্স্ট হয়েছে। তবে হ্যাঁ, প্রতিটি স্কুল থেকে ফার্স্ট সেকেন্ড হয়েছে, তো ওদের স্কুল থেকে ও ফার্স্ট হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।